Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। আর আজকের রেসিপি হলো রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম আর 250 গ্রাম মুগ ডাল আমি দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি ডালগুলা ভালোভাবে ভেজে নেব। মুগ ডাল ভালোভাবে ভেজে নিলে ডাল রান্নার পর ডাল থেকে খুব ভালো একটি ফ্লেভার চলে আসে, খেতে খুবই ভালো লাগে। এবার আমি ডালগুলা নামিয়ে নিলাম এবং পানি দিয়ে আধা ঘন্টার জন্য ডালটাকে আমি ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে ডালটাকে ভালোভাবে ধুয়ে রেডি করে নেব রান্নার জন্য। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে নিলাম। এতে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এলে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিছু সময় রসুনকে ভালোভাবে ভেজে নেব এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটাও দিয়ে দেব। আর মুগ ডাল রান্নার ক্ষেত্রে আমরা আদা বাটা দিলে মুগ ডালের ঘ্রাণটা সেই রকম হয়। দিয়ে এগুলো আমি কিছুক্ষণ ভালোভাবে ভেজে নেব এবং একে একে বাকি সব মশলাগুলো আমি অ্যাড দিয়ে দেব। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এবং 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখব যে এগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে আসছে, তখন আমি মরিচের গুঁড়া 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ পাঁচফোড়ন এবং হাফ চামচ জিরের গুঁড়া দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ মশলাটাকে ভেজে নেব। আর যখন দেখব যে তলানিতে লেগে গেছে, তখন একটু পানি দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে আসলে এতে আমি ডালগুলা দিয়ে দেব। এইবার আমি ডাল দিয়ে কিছুক্ষণ আমি ডালটাকে আবারও কষিয়ে নেব। ভালোভাবে ডালটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
আর ডালের সাথে আমি 2টা টমেটো দিয়ে দিলাম। এই মুগ ডাল রান্নার ক্ষেত্রে টমেটো দিলে খুবই ভালো লাগে খেতে, তাই 2টা টমেটো দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ডেকে রাখলাম। 5 মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন আমার ভালোভাবে ডালটা কষানো হয়ে আসছে। এবার আমি অল্প কিছু পানি দিয়ে আবারও নেড়ে চেড়ে আবারও কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ডেকে রাখবো। আর যেসব আপুরা এবং ভাইয়ারা আমার ভিডিওগুলা দেখে দেখে এই পর্যন্ত আমাকে নিয়ে এসেছেন, সবাইকেও আমার মন থেকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য আমি এতদূর এগিয়ে আসতে পেরেছি এবং আপনাদের জন্যই আমি নতুন নতুন রেসিপি দিতে উৎসাহিত হই। আর নতুন যারা আমার রেসিপি দেখবেন সবাইকে প্লিজ আমার অনুরোধ, সবাই লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো আমি মাছের মাথা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। মাছের মাথাটাকে আমি আগে থেকে ভালোভাবে ভেজে রেখেছিলাম। এবার মাছের মাথাটা দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। প্রায় 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখতে পাচ্ছেন আমার ডাল রান্নাটা কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই আজকের রুই মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নাটা কমপ্লিট হয়ে আসবে। খেতেও খুবই অসাধারণ লাগে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করলে। বাচ্চারা বলেন বা বড়রা সবাই পছন্দ করবে। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে এলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।